I don't need your help.
আমি তোমার স্ত্রী, কোনো কিছু না জেনে না বুঝে আমার সাথে এরকম ব্যবহার করা তোমার উচিত হচ্ছে না। একটা মানুষ আমাকে পছন্দ করেছিল, বিয়ে করতে চেয়েছিল। এখন একটা মানুষ যদি আমাকে পছন্দ করে বিয়ে করতে চায়, তাহলে আমি কি করতে পারি?
ও, তার মানে সেই ছেলের সাথে তুমি কোথাও ঘুরতে বা বেড়াতে যাওনি?
কান কথা শুনে মিথ্যে ধারণা নিয়ে নিজের বউয়ের সাথে খারাপ ব্যবহার করতে তোমার লজ্জা লাগে না?
কান কথা শোনো, তোমার সেই পুরনো প্রেমিক নিজে আমাকে চিঠিতে লিখে সবকিছু জানিয়েছে। ঢাকার বাইরে তোমরা যে এক রাত কাটিয়েছো সে গল্প সে আমাকে বলেছে। আর ওই যে কক্সবাজারে গিয়ে সমুদ্রকে সাক্ষী রেখে শপথ করেছিলে যে একে অপরকে ছাড়া আর কাউকে বিয়ে করবো না, তাও সে আমাকে লিখে জানিয়েছে।
চুপ করো, লজ্জা লাগছে না এসব কথা বলতে? ছোট লোক কোথাকার।
চোরের মায়ের বড় গলা না?
আমি এ বাড়িতে থাকবো না। আমি আজ এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি তোমার সাথে সংসার করবো না।
যাও, এক্ষুনি চলে যাও। আমি সারা জীবন একা একা কাটিয়েছি, বাকি জীবন একা কাটাতে পারবো। লাগবে না আমার মজা টজা। হ্যাঁ।